أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس بينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. নবীর মহব্বত নিয়া পড়ুন সকলে, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলায়, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন তার হাবিবুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে নামাজ রোজা ছাইরো না, তোমরা নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না। আরে জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, নবীজির নাম শোনা মাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ না পড়ি, দুরূদ শরীফ না পড়ি, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আরশে আজিম থেকে জিবরিল নাজির করে আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, তারা যেন ধ্বংস হয়ে যায়, তাদের উপরে আমার গজব। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের রসুলের উপরে দুরূদ পড়া আমাদের দরকার আছে না নাই? দুরূদ শরীফ আমাদেরকে দোয়া দুরূদ অবশ্যই করতে হবে। আর একটা কথা বলেছিলেন তিনটা কথার মধ্যে, যারা রমজান মাস পাইল অথচ গুনাহ মাফ করাইতে পারল না, তারাও যেন ধ্বংস হইয়া যায়। এই কথা কার? আল্লাহ যদি বলে ধ্বংস হইয়া যাক, আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেই কথা শোনার পরে বলে আমিন, তাহলে আর কিছু বাকি থাকে?
আদালত যদি রায় দেয় আর জজ সাহেব যদি সিল দিয়ে দেয়, আর কিছু বাকি থাকে? ফাঁসি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মেইন বিচারপতি, জাজমেন্ট, তিনি বলেছেন যারা রমজান মাস পেয়েছেন ও নবী, তারা যদি গুনাহ মাফ না করাইতে পারে, রমজান মাসে গুনাহ মাফ করান তো দূরের কথা, আমরা গুনার কাজই ছাড়তে পারি না। কি ঠিক না বেঠিক বলে? এমন কাজ করি, হায় হায়, শয়তানও হাসে। ওজনে কম দিই, কথায় মিথ্যা বলি, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, রমজান মাসেও কেউ সুস্থ নাই, ঠিক না ঠিক বলেন? রব্বুল আলামিন বলেছেন এই রমজান মাস পাওয়ার পরে গুনার কাজ ছাড়া তো দূরের কথা, যদি গুনাহ মাফ না করাইতে পারে, সারা জীবনের তওবা করে আল্লাহর কাছে রোজা রেখে কেঁদে কেঁদে, ওই লোকগুলার উপরে আমি আল্লাহর গজব। বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা যে আজকে এখানে আসতে পেরেছি, পবিত্র মাহে রমজানকে আমরা রহমতের 10 দিন পেয়েছি, হায়াত পেয়েছি। গত বছর থেকে এই পর্যন্ত এই হায়াত দান করেছেন কে? সুস্থ রেখেছেন কে? আসার বসার শোনার তৌফিক দান করেছেন কে? ওই রব্বুল আলামিন তো পারতেন আপনাকে আমাকে এক বছর আগে কবরের দেশে নিয়ে যাইতে, ঠিক না বেঠিক বলেন? এই জন্য মৃত্যুর কথা স্মরণ করে জয় রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, হায়াত বাড়িয়ে দিয়েছেন, আসার বসার তৌফিক দান করেছেন। ওই রব্বুল আলামিনকে খুশি করার জন্য এই দিলটা দিয়ে একবার ডাক দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আমরা সব কাজের মধ্য দিয়ে খুশি করব কাকে? তাহলে যখন রাগ হইয়া ফায়সা কই খুশি হয় কি? এই জন্য আমাদের রাগ হজম করতে হবে। আমি আমার এই ছোট্ট বয়সে যতটুকু দেখেছি, পৃথিবীতে যত অনাচার ঘটে, ঘরে হোক বাইরে হোক, বাজারে হোক থানায় হোক, সব কিছু হয় রাগের মাথায়। কিসের মাথায়? রাগ ছাড়া কিছু হয় না। রাগের মাথায় এক ভাই আর এক ভাইয়ের, কালকে শুনলাম আমার এক মুসল্লি বলল, বাসুয়া কোপ মারছে, এমন কোপ চোখ একটা শেষ, জমি জমালো এই রাগারাগি। একটা চোখ আছে, সেইটার দিয়ে আবার পরশু দিন নাকি মসজিদে বাজাইছে আর এক ভাই লাগে জমি লই। তো এই হইল অবস্থা, তার মানে ওটাও যাওয়ার পালা। তাহলে আমাদের অবস্থা হচ্ছে রাগের কারণেই আমি জরিপ করে দেখছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, এটাই মহাসত্য কথা। নবীজি বলেছেন রাগ উঠবে তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, কারণ রাগ আসে শয়তানের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে না। আল্লাহ যদি রাগ করত, সারা দুনিয়ার মানুষগুলো এত কষ্ট করে মালিক বানাইছে, তারপর সিজদা দেয় না। মূর্তি বানায়া সিজদা করো, রাম রাম করো, নম নম করো, কিন্তু তারপর আমি আল্লাহ পাক খাওয়াই, আমি কারোর সাথে রাগ করি না। আমি আল্লাহ যদি একবার রাগ করতাম দুনিয়া সব শেষ হয়ে যাইত, ঠিক না ঠিক বলেন? ওই রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে থাকি। ধৈর্যশীলদের সাথে থাকে কে? আর অধৈর্যশীলদের সাথে থাকে কে? তাহলে তো বোঝাই যায় যে রাগ আসে শয়তান থেকে। আল্লাহ রসুল বলছে রাগ আসে কার থেকে? আল্লাহ নবী এই জন্য বলেছেন রাগ উঠছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, এতেও কাজ হয় না, দাঁড়ানো থাকলে বসে পড়ো, বসা থাকলে শুয়া পড়ো, বিছানার মধ্যে গড় দাও। আর এতেও যদি কাজ না হয় তোমার জবানটা চিরতরের জন্য বন্ধ করে দাও। সুবহানাল্লাহ কর। এতেও যদি কাজ না হয় ঠান্ডা পানি দিয়ে উজু করো, তোমার রাগ ঠান্ডা করে দেবে কে? কিন্তু আমরা তো এই আমল করতে চাই না। স্ত্রী একটা বলছে আমার কামাই খাও, আমি কি কম কইতে পারি? দিলে একটা বাড়ি পাশা পাশাইয়া, স্ত্রী দিল কিনা একটা লাগাইয়ে স্বামীরে, আরো রাগ হইয়া আরো পিটাপিটি, আছে না নাই? তার মানে রাগারাগি ছাড়া এই সমাজে কিচ্ছু হয় না, এটা বিবেচনা করে একটু দেখেন না। রাগকে আমাদের কন্ট্রোল করতে হবে। এই হাদিসের শিক্ষা থেকে আমি একটা শিক্ষা বের করেছি খুব সুন্দরভাবে, আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, এইটা যদি আপনারা অর্জন করতে পারেন। এক নম্বরে আমাদের মুখটা বন্ধ করব। রাজি আছেন কারা কারা? পারবো ইনশাল্লাহ? মুখটা বন্ধ। মুখটা কি? আল্লাহ নবী বলেছেন রমজান মাস এসেছে, কেউ যদি হাত পইরা তোমার উপরে আউগে আসে, ঝগড়া করে, লাঠি নিয়ে আসে, তারপর তুমি কথা বলবা না, তুমি বলবা ইন্নি সায়েম, আমি রোজাদার, ভাই আমি রোজা। আমি কি? এতটুকু কথাই বলবা, ইন্নি সায়েমুন। তারা তো আরবি ভাষাভাষীর মানুষ ছিল, আমরা বাংলায় বলি যে আমি রোজা, আমি কি? এক কথায় শেষ, আমি রোজা, আর কথা বলবেন না। কিন্তু খালি খালি আপনারা মারবে না, দেখবেন, ঠিক না বেঠিক বলেন? হাদ্দা আইয়া খালি খালি কথাও কর না, বৈশা রয়েছেন, দাঁড়াইছেন, আপনারা কিন্তু মারবো না। এই যে সুরসুর করেন, এই জন্য মুখ বন্ধ করার জন্য কোপ মারিয়া চোখ ফেলাই দেয়, ঠিক না বেঠিক বলে? সুরসুর করা বন্ধ করতে হবে। স্ত্রীর সাথে হোক, বাইরের সাথে হোক, দাদার সাথে হোক, দাদির সাথে হোক, নানার সাথে হোক, সমাজে হোক, মসজিদে হোক, আমাদের কথা বন্ধ করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ নবী বলেছেন এই মসজিদে এসে ইবাদত ছাড়া কোনো বাজে কথা যারা বলে, আল্লাহ আল্লাহ রসুলের চোখের সামনে তারা সবচেয়ে নিকৃষ্ট মানুষ। বলুন না নাউজুবিল্লাহ। ইবাদত ছাড়া, মসজিদের কাজকর্ম ছাড়া, মিটিং ছাড়া কোনো কথা এই ঘরে বলা জায়েজ কিন্তু আমরা করি কি, মসজিদে আসলেই এমন কথা জুইরা লই, রাগইয়েন না যদি কেউ এরকম থাকেন গুণের মানুষ, এগুলো বলা ঠিক না। আপনি একটু জিকির করেন, আপনি তওবা করেন না। আপনি যদি মরার কথা চিন্তা করতে পারতেন, আপনি কথা বলতে পারতেন। আমাদের যতই গুনার কাজ করতে মন চাক, আমরা যদি একটু মরার কথা বারবার স্মরণ করতে পারতাম, আমরা সমস্ত অন্যায় কাজ ছাড়তে পারতাম। হিংসা সত্য না মিছা? একদিন রাত্রে ঘুম ভাঙলে একটু চিন্তা করেন, যদি এখন আমি বাগানে শুয়ে থাকতাম সাদা কাপড় পরে, আমার অবস্থা কি হইত?
এই রমজান মাসের মধ্যে তিনটি ভাগ আছে, 10 দিন হলো রহমত, 10 দিন মাগফিরাত, আর 10 দিন কি? মুখস্থ করেন সবাই। প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত মানে কি ক্ষমা। প্রথম 10 দিন রহমত খালি নাজিল হইতে থাকবে আল্লাহর পক্ষ থেকে। এই রহমত কি নাজিল হবে ফায়সা বললে আর অন্যায় কাজ করলে? কথা কন, তাহলে গুনার কাজ ছাড়ার দরকার আছে না নাই? আল্লাহ নবী তো বলেছে, আল্লাহ তো বলেছেন যে যারা রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস হইয়া যাবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা রমজান পেল অথচ গুনার কাজ ছাড়তে পারলো না তাদের এই রোজা রাইখা, উপাস থাইকা, না খাইয়ে থাইকা কুকুরের মতো কোনো লাভ নাই। একথা বলছে কি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এক নম্বর কথা হলো রোজা যারা আমরা রাখি, সাওম বলেন আর রোজা বলেন, যেভাবেই বলেন, সিয়াম বলেন, যে রোজা যারা রাখি আমরা, আমাদের কি ছাড়তে হবে এক নম্বরে? কথা কন, গুনার কাজ। কোন কাজ? কথা কন না যারা করবেন নাকি? কোন কাজ ছাড়বো আমরা? আমি তো জোরে কথা বলতেছি, আমিও তো রোজাদার, আপনারা একটু মুখ লড়াইবেন মাঝে মাঝে। তা এক নম্বরে আমাদের রোজা সহি শুদ্ধভাবে রাখতে হলে আমাদের সমস্ত গুনার কাজ ছাড়তে হবে। এই কথার উপরে আমরা রাজি আছি? কারা কারা রাজি আছি ইনশাল্লাহ? এই গুনার কাজ ছাড়বো যে তওবা করবো এই জুমা, এই রমজান থেকে, এই জুমা থেকে সারা জীবন যতদিন বাঁচবো আর গুনার কাজ করবো না। রাজি আছি ইনশাল্লাহ? চেষ্টা করবো আমরা সাধ্য মতো। এরপর ভুল ত্রুটি যদি হইয়াই যায়, আল্লাহ কোরআনে ওয়াদা করছে, আমার মুমিন বান্দা বান্দিরা যদি ভুল কর্মে কোনো গুনার কাজ কইরেই বসে, আমি কিয়ামতের মাঠে ধরবো না, বিনা হিসাবে আরে মাফ করে চিরস্থায়ী জান্নাতে ঢুকাই দেব। 28 নম্বর পারা সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত, আমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফিরু আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আবাদা মানে কঠিন খালো আর বাইর করব না। যে লোকগুলো আমি আল্লাহর উপর ঈমান আনবে কঠিন ভাবে, নামাজ পড়বে, রোজা রাখবে, গুনার কাজ সব ছাইরা দেবে, ও যদি জীবন চলার পথে কোনো ভুল করেও বসে, ওর ভয় পাওয়ার দরকার নাই। আমি আল্লাহ বলে জানিয়ে দিলাম, আমি আল্লাহ নিজ গুণে আরে মাফ কইরা দিয়া এমন একটা জান্নাতের ফুল বাগিচার মধ্যে হাজারো স্ত্রী দিয়া পাঠাইয়া দেবো, ঢুকাইয়া দেবো, আর কঠিন কালে ওই জান্নাত থেকে তোরে আমি বের করবো না। কন্যা সুবহানাল্লাহ। ভয় কিসের? ভয় নাই। যদি হক পথে চলতে পারেন, স্লিপ খান, হসত খান, একটু ভুল ত্রুটি হয়ে যায়, এই নিশ্চিত এই গ্যারান্টি দিয়েছে কে? আল্লাহ দিয়েছে। মুমিন ভয় পাইস না, তুই হাজারো অপরাধ করো, ভুল ত্রুটি হয়েই গেছে তোর জীবনে, আমি আল্লাহ সব মাফ করে দিয়া তোর চিরস্থায়ী জান্নাতে ঢুকাই দেবো, আর বাইর করবো না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করছি, ভয় করার কিছুই নাই, শুধু চোখে এক ফোঁটা পানি আনেন, তওবা করেন, মাঝে মাঝে একটু মসজিদের কোনায় বসেন, মাগরিবের পরে বসেন, তাহাজ্জুদের পরে বসেন, রাত্রে সেহরি খাইতে উঠছেন, একটু আগে ভাগে ওঠেন, ডাক দিয়া দুই রাকাত নামাজ পড়ে ডাক দিয়ে আল্লাহরে বলেন, আল্লাহ 12 মাস তো উঠতে পারি না, বুড়া মানুষ, গায়ে শক্তি নাই, রমজান উপলক্ষে একটু উঠলাম, তাহাজ্জুদ পড়লাম, হাত দুইটা জায়গায় বাতিটা বন্ধ কইরা সময় থাকলে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ সারা জীবন গুনাহ ছাড়া কিছুই আমার পাল্লায় দেখছি না, তোমার কাছে মাপ চাই, তুমি মাফ কইরা আমার জান্নাত দিয়া দাও। দেবেন কে? ও আল্লাহ, দুনিয়ার কোন রাজা বাদশার সামনে আমি হাত তুলি নাই, আমি তোমার সামনে হাত তুলেছি, কি করবা আমি জানি না, আর গুনাহ করব না, বৃদ্ধ হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আমার কবরের ভয় আসছে, তুমি মাফ না করা পর্যন্ত তোমার দুয়ার দিয়ে হাত নামাবো না। তুমি নাকি রহিম, তুমি নাকি গফফার, তোমার এত সুন্দর সুন্দর নাম, এই নাম গুনার উসিলায় আল্লাহ তুমি আমারে মাফ করো। মাফ করবে কি করবে না? কন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাঁদেন, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যাইতে রাসূল ঝোর দ্বারায় কাঁদতেছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো কান্দেন কেন? বলে, এইমাত্র জিবরিল আমিন নাজিল হইয়া বলছে যে সমাজে যারা বুড়া মানুষ, ওইগুলা যখন ছেলে মেয়ে জিগায় না, সমাজ জিগায় না, স্ত্রী জিগায় না, কোমরে ব্যথায় সোজা হয়ে দাঁড়াইতে পারে না, হাঁটু ব্যথায় সেজদা দিতে পারে না, ওই মানুষগুলা সমাজের মানুষগুলা থেকে যখন কোনো দাম থাকে না, ঘরেও স্ত্রী দাম দেয় না, মসজিদে আইয়ে যখন ফুফায়ে ফুফায়ে কান্দে, আমার আল্লাহ বলেছে ওই বান্দাগুলোরে মাফ করার জন্য আমার লজ্জা লাগে, ওই বুড়া মানুষগুলোর আমি আল্লাহ মাফ না কইরা পারি না। সুবহানাল্লাহ কর। আল্লাহ নবী এই কথা বলার পরে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা সুসংবাদ, বৃদ্ধ মানুষগুলোর আল্লাহ মাফ করে দেবে, এরপরও কান্দেন কা? বলো, কান্দি কা? তুমি তো নবী না, তুমি বুঝবা না। কান্দি এই মনের কষ্টে, যেই বৃদ্ধ মানুষগুলোর জন্য আল্লাহর মন কান্দে, আল্লাহ কান্দে, মাফ করার জন্য লজ্জা পায়, মাফ না করলে কান্দন লইলে আল্লাহ মাফ করতে লজ্জা পায়, মাফ না করলে লজ্জা লাগে। ওই বৃদ্ধ মানুষগুলো সমাজে দেখি আল্লাহর সাথে নাফরমানি করতে লজ্জা পায় না, এই কষ্টে কান্দি। কোন কষ্টে? এমন দাড়ি পাকা আমি মানুষ দেখি মদ পান করতেছে মক্কার ভূমিতে, মদিনার ভূমিতে, বিভিন্ন জায়গায় গাজার ব্যবসায় লিপ্ত আছে, মহিলা ব্যবসায় লিপ্ত আছে, দাড়ি চুল পেকে গেছে, টনক নড়ে না, আছে না নাই? কথা কন না কেন? আল্লাহ রসুল বলে, এই জন্য আমি কান্দি যে মানুষগুলার দাড়ি চুল পাইকে সাদা হয়ে গেছে, ওই মানুষগুলারে আল্লাহ মাফ না করলে লজ্জা পায়, কষ্ট পায়, আর ওই মানুষগুলো আল্লাহর সাথে বেঈমানি করে একটু কষ্ট পায় না। বলুন না নাউজুবিল্লাহ। কত কষ্টের কথা, আল্লাহ নবী কেঁদেছে দাড়ি পাকা মানুষগুলোর জন্য। আপনারা কি চান আল্লাহ রসুলকে কষ্ট দেবেন? চান কারা কারা চান কেউ? তাহলে আমাদেরকে তওবা কইরা আল্লাহর কাছে কান্নাকাটি করার দরকার আছে না নাই? গুনার কাজ ছাড়ার দরকার আছে না নাই? আপনি কি চান আপনার রসুল আপনার জন্য কাঁদুক? আপনি কি চান আল্লাহ কষ্ট পাক? দাড়ি পাকার পরও আপনি গুনার কাজ ছাড়তে পারবেন না, হারাম ছাড়তে পারবেন না। আমরা কেউ এই কাজ করবো না, রাজি আছি ইনশাল্লাহ? আমরা সমস্ত অন্যায় কাজ ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত অতিথিবৃন্দ, জুমার দিনের অনেক ফজিলত। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন। কোন দিনে? জুমার দিনে তৈরি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। এই জুমার দিনের অনেক ফজিলত। জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন। আদম আলাইহিস সালামকে বানানোর পরে সমস্ত রূহগুলা আদম আলাইহিস সালামের সামনে ধরলেন। সবাইরে দেখে আদম আলাইহিস সালাম খুশি হয়ে গেল। কিন্তু একটা বাচ্চাকে ইন্ডিকেট করছে একটা রুহুর দিকে, এই রুহুটা কে? আল্লাহ বলছে, আদম, এই রুহটা হলো দাউদ আলাইহিস সালাম। বলুন না সুবহানাল্লাহ। এই রুহটা কে? আপনার সন্তান ইবনু দাউদ, আপনার সন্তান দাউদ। কয়, এই ছেলেটা এত সুন্দর করে বানাইছেন আপনি, এত সুন্দর চেহারা, আল্লাহ এর হায়াত কতটুক দিয়েছেন? কারণ কারো হায়াত আল্লাহ বলে নাই দুনিয়া, বলছে কোন নবীদের? কিন্তু একমাত্র আদম আলাইহিস সালামের হায়াত ছিল নির্ধারিত 1000 বছর। কত বছর নির্ধারণ করে দিয়েছে? কারণ সবাই বাবা আমাদের, তার সম্মান আছে না নাই? আল্লাহ সম্মান করে নিজের হাত দিয়ে বানাইছে, তার হায়াতের কথাও বলে দিয়েছিলেন 1000 বছর। যখন বলছে 40 বছর, আদম আলাইহিস সালামের মন খারাপ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ছেলে কষ্ট পাইলে বাপের মন খারাপ হয় কি হয় না? আদম আলাইহিস সালাম কষ্ট পেলাম, ডাক দিয়ে বললাম, আল্লাহ আমার হায়াত কত? বললো 1000 বছর। এইখান থেকে 60 বছর আমার কলিজার টুকরা দাউদকে দান করে দিলাম। সুবহানাল্লাহ কন। সাথে সাথে দাউদ আলাইহিস সালাম হায়াত পাইলো কত? 100 বছর। আদম আলাইহিস সালাম পাইবে কত? 940 বছর। কয় বছর? 940 বছর পরে দাউদ আজরাইল আলাইহিস সালাম উপস্থিত। আদম রুহু দেন। কয় কেন? কয় হায়াত শেষ। হায়াত কি শেষ? কয় কে বয়স কত হয়েছে? কয় 940। কয় কে এখন তো 60 বছর বাকি আছে। কয় না সুবহানাল্লাহ। কয় বছর? কয় না আপনি তো 60 বছর দিয়ে আইছেন একজন আরে দান করে। কয় না আমি কেউ দান করি না, আমি বাঁচবো 1000 বছর। কয় না সুবহানাল্লাহ। মানে এত কয় না আপনার বয়স দিয়ে আইছেন? কয় না আমি আর জানি না, আমি আর বয়স পাইছি 1000 বছর। এখন না ভুললে গেছে। বাবাই কি করছে? কথা কয় না। এই জন্য আমরাও দেখবেন অনেক সময় খাইয়াও কই খাই নাই, মনে নাই, কথা মনে না, দিয়াও কই দিই নাই, তার মানে কি আমাদের মনে নাই। এটা বাবার স্বভাব। কার স্বভাব? ভুলে যাওয়াটা বাবার স্বভাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সম্মান আমাদেরকে দেওয়ার জন্য ভুলেও যদি কিছু খাইয়া আলান রোজা রাখা অবস্থায়, রোজা কাজা করা লাগবে না। বলুন না সুবহানাল্লাহ। রোজা নষ্ট হবে না, ভয় নাই। আপনি ভুল করে খাইয়ে ফেলাইছেন, মনে নাই, হঠাৎ মনে আইছেন, মুখ থেকে ফেলাই দিতে হবে। ইচ্ছা করে খাইলে 60 রওয়া লাগবে, কাফারাও দেওয়া লাগবে। আমি বুঝাইতে পেরেছি? আদম আলাইহিস সালামকে বলল হায়াত দান, রুহু দান। বলল রুহু দেওয়া যাবে না, যা তুই আল্লাহর কাছে দৌড় দে, মার খাওয়ার আগে দৌড় দে। আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ আপনার আদম রুহু দিতে চায় না, তো আমারে মারতে চায়। কয় কে? কয় আমি হায়াত দিই নাই। কয় ধরিস না, মারিস না। আদম বইলা গেছে। বলুন না সুবহানাল্লাহ।
আমার আদম ভুলে গেছে, 60 বছর দেশে ভুলে যায় গেছে, আমি মাফ করে দিলাম আদমকে, তুই 1000 বছর বয়সী পাও, আদম আলাইহিস সালামের রূহ কবজ করিস না। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ভুলে একটা কিছু করলে মাপ আল্লাহর কাছে আছে না নাই? কিন্তু ইচ্ছা করে করতে থাকবেন, ইচ্ছা করে খাইতে থাকবেন, এটা হবে না। ইচ্ছা করে যদি এক ফোঁটা পানিও খাই, আমাদের রোজা থাকবে না। একটা না 60টা রোজা রাখা লাগবে, আর কাফফারাও দেওয়া লাগবে। বলুন না নাউজুবিল্লাহ। কারণ আর যদি ভুলে এক প্লেটও খাইয়া লাই, আমাদের রোজা যাবে না, কাজাও করা লাগবে না। বলুন না সুবহানাল্লাহ। কি সুন্দর আল্লাহ তাআলার সিস্টেম। আদম আলাইহিস সালামের সম্মানটা তার ছেলেদের মধ্যেও আল্লাহ ভাগ করে দিয়েছে। কি ঠিক না বেঠিক বলেন? এই জন্য দুদুরা যারা আবার বিড়ি খান, এই রমজান মাসে বিড়ি খাইলে ইচ্ছা করে যদি বিড়িতে একটা টান মারেন, কুলি কইরা আসেন, রোজা থাকবে না। কি থাকবে না? কারণ রোজার মধ্যে এমন একটা নিকোটিন নামক বিষক্রিয়া আছে, যেটা আপনার হার্টে লাগে, কলিজায় লাগে যাইয়া এইটা ভিতরে পাকস্থলীতে ঢুকে যায়। এমনকি আপনার ধোঁয়াটা যত বাচ্চা বা মুরব্বীদের নাকের মধ্যে লাগবে, প্রত্যেকের নিকোটিন নামক ওই বিষাক্তটা ঢুকে ক্যান্সারে আক্রান্ত করে। বলুন না নাউজুবিল্লাহ। বিড়ি খাইলে রোজা থাকবে না। রমজান মাসে রোজা রাইখা যদি আমরা নাকের মধ্যে ডরফ দিই, ঠান্ডা দেখি দেয় না অনেকে, রোজা থাকবে না। হ্যাঁ, তবে দেওয়া যাবে যারা ইনসুলিন লয়, যারা ডায়াবেটিক্সের রোগী, আর ইনসুলিন না লইলে তো আপনি অসুস্থ হয়ে পারবেন, রোজা রাখতে পারবেন না। কথা বোঝেন না? এটা তো খাচ্ছেন না, এটা মাংসে দিচ্ছেন, মাংসের সাথে সরাই যাচ্ছে, এটা পাকিস্তানিতে খাবারের জন্য দেওয়া হয় না। এই জন্য এই পানিটা মাংসে ঢুকানো জায়েজ যদি আপনি ডায়াবেটিক্সের রোগী হন। যেমন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, আমরা যখন গোসল করতে নামি পুকুরে, তখন পানি পশমের গোড়াতে ঢোকে না, ঠান্ডা হয়ে যায় শরীর, দেখছেন সবাই ঠান্ডা। এতে কি আমাদের রোজা ভঙ্গ হয় না? তাই বলে জিয়ালই থাকে না যে থাকি, যতটুকু দরকার ততটুকু গোসল করবো আমরা, ঠিক না বেঠিক বলেন? তাহলে আমরা ইচ্ছা কইরা কিছু খাবো না, আর গুনার কাজ করবো না। গুনার কাজ করলে কিন্তু আমাদের রোজা রাইখা কোনো লাভ নাই। গুনার কাজ যদি আমরা করতেই থাকি, আগে যেরকম করছি 11 মাসে, এই মাসেও করতে থাকি, এই মাল 2 নম্বর মাল ঢুকাইয়ে দিই, ওজনে কম দিই, কথায় কথায় মিথ্যা বলি, বেচা কিনায়, লেনদেনে, ওঠা বসায়, জমি জমায়, সব জায়গায় যদি আকাম কুকাম আগের মতোই চালু থাকে, আর আপনি রুমাল মুড়া দিয়ে রোজা রাখেন, আপনার রোজা হবে তাহলে আপনার রোজাটা কেমন হবে শুনুন।
না।
একটা মানুষ সন্ধ্যা থেকে রাত 12টা বা 1টা পর্যন্ত জমিনের মধ্যে ছাই পাচ্ছে বা বুঝ না, কিন্তু একটারও পাছা বাঁধে নাই, সেলাই করে নাই, মাছ কি বাঁচবে? কথা কন না কেন? 1000 পাচ্ছেন আপনি সারা রাত বইয়া, সকালে মাছ পাওয়া যাবে কয়টা? তার মানে রমজান মাসে গুনার কাজ যদি বন্ধ না করতে পারেন এই বোড়াটা, তাহলে আপনার না খাইয়ে থাকিয়া উপাস থাকিয়া কোনো লাভ নাই। কথা আল্লাহ আল্লাহ রাসূলের, বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এক নম্বরে এই রমজানের সমস্ত রহমত মাগফিরাত সব যদি পাইতে চাই, তাহলে কাজ ছাড়তে হবে কয়টা? গুনার কাজ। সমস্ত কি কাজ? গুনার কাজ। আর রোজা রাখা তো একবারে সোজা, সুবে সাদিক হইতে সূর্যাস্ত পর্যন্ত না খাইয়ে থাকা, স্ত্রী সহবাস থেকে দূরে থাকা, তাইলে রোজা হয়ে গেল। কি ঠিক কিনা বলেন? এটা তো শুধু রোজার একটা সংজ্ঞা, কিন্তু অনেক কাজ আছে না নাই? চাই নিলাম জমিনে, চাই বানাইলাম, চাই সুন্দর করে মাথায় করে নিলাম, পাতলাম, এগুলো একটা সংজ্ঞা পাতা, কিন্তু বোড়া আটকানোর দরকার আছে না নাই? বেয়াদবি, আমার কথায় বেয়াদবি। ক্লিন শেভ, এটা রসুলের, এটা কবিরা গুনাহ কিনা আপনারা বলেন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পায় না নবীর মহাব্বতে দাড়ি। এখন ভারতের হিন্দুরা দাড়ি রাখতে শুরু করছে। কয় মুসলমান সুন্নাত ছাড়িয়ে দিয়েছে, এই সুন্নাত আর ছাড়া যায় না, নবীরে কষ্ট দেওয়া যায় না। ভারতের মুসলমান, ভারতের হিন্দুকে মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত ঢুকাই দিয়েছে। বলুন আল্লাহু আকবার। আমরা এমন আহাম্মক যে আমরা দাড়ি রাখলে লজ্জা পাই, কে পাঁচ কুলে হানবে কেমনে বেআইনের দাঁড়ে, তাহলে ওই বেড়ে যে ঢুকবে কেমনে, এই কুল ওই কুলে বাইরে কেমনে? দাড়িটা একটু খাটো করলে, শার্টটা একটু ছোট পড়লে, পাঞ্জাবিটা একটু খাটো কানাচিরা পড়লে এটাই ঢুকে যাওয়া যায়, টুপিটা কোনো পকেটে ঢুকে এলে। এই জন্য আমাদের গুনার কাজ ছাড়তে হবে, রসুলের তরিকায় আসতে হবে, আমাদের রসুলের মুজাসসাম নমুনায় আসতে হবে, আর নাই কিন্তু আমাদের এই রোজা রাইখা কোনো লাভ হবে না। আমরা গুনার কাজ ছাড়বো। আজকের আলোচনার এক নাম্বার কাজ হলো আমরা গুনার কাজ ছাড়বো, আর এই মাসে আমরা বেশি বেশি দান সদকা করব। কি করব? এই মাসে মা আয়েশা রাদিয়াল্লাহু বলছে আল্লাহ রসুল এত বেশি দান সদকা করছে যে বৈশাখ চৈত্র মাসে, বৈশাখ মাসে গাছের পাতা ঝরে, আপনারা দেখছেন অনেক গাছের পাতা ঝরিয়া সব রাস্তায় পড়ে থাকে, গাছ খালি। ঠিক না বেরিয়ে বলেন? আল্লাহ নবীর কথা মা আয়েশা বলেছে যে আল্লাহ রসুল রমজান মাস আসলে দুই হাতে এত বেশি দান সদকা করতো, মনে হয় যেন গাছপালা যেভাবে পাতা ঝরে বাতাস আসলে বৈশাখ মাসে, ওইভাবে রসুলের হাত থেকে তার দান সদকা ঝরতো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাসে বেশি বেশি দান সদকা করবো, রাজি আছি ইনশাল্লাহ? দান সদকা তো এমন করা করি, বাচ্চা অসুস্থ হইলে এই সময় তাড়াতাড়ি করে আল্লাহ 10টা টাকা দিব মানে মসজিদে বাক্সে, তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও, মানে এটা কন্টাকে যায়। কি মাল হারাই গেছে, আল্লাহ পাইলে 500 টাকা দিমু, পাইলে কি করবে মানে আল্লাহ ঠেকছে তার লোকে নাকি, পাইলে দিমু আল্লাহ, কন্টাক্ট করে। আগে মানেন যে আল্লাহ মসজিদে 10টা টাকা দান করমু তোমার রাজি খুশির জন্য, আল্লাহ সেই উসিলায় মালটা আমারে দাও, আমার বাচ্চারা সুস্থ করে দাও। আমরা একটু নিয়াতটা সুন্দর করতে পারি না? পারবো তো ইনশাল্লাহ। দান সদকায় বালা মুসিবত দূর হয়, রোগ শোক বাচ্চাকে দূর হয়। এটা মাথায় রাখবেন। আমি সবসময় কাজটা করি বিধায় আপনাদেরকে বলি, সব সময় দান সদকা মানবেন এবং ওই উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন। দুই রাকাত নামাজ পড়বেন, ওই উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, দেবেন কে? আল্লাহ। কিন্তু আমরা এমন কৃপণের কৃপণ। আমি একটা গল্প শুনেছিলাম একবার যে এক দেশে একটা কৃপণ বাস করত, এই সমাজেও আছে, আতাই দেখেন যে রুটি খাইতো, রুটি ভাত খাইতো না, টাকা বেশি যাইবে, রুটি খাইয়ে পানি খাইতো সারাদিন। আমার দিকে তাকান, এখন বাগানে যাইয়ে রুটি খায়, কেউ যদি দেখলে চায় বাগানে যাইয়ে রুটি খাইতেছে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে, কারণ কিপটা মানুষ, আর পানি খাইতেছে খাইতে। ওদিকে কাক ছিল গাছে বসা, হঠাৎ করে কাকে আইয়া সোল মারিয়া রুটিটা লই দিয়েছে দূর। কারণ আল্লাহ একবার। এখন রুটি, কৃপণের রুটি কার মুখে?
এখন উনি ঢিলা এক টোহর লইয়া যে গাছে পড়ে এটেম কইরা মারে। এখন কাক বসার কায়দা আছে? কাকে কয়, ওরে কাউয়ার কাউয়া, তোর জ্বালায় তো আজকে আমি রুটিও খাইতে পারবো, তুই এত কিপটা। দৌড়াইতে দৌড়াইতে গেছে খাল পারে, হ্যাঁ জয় মারে ইডাল কাপাসাই। তার কাকে এক ঠোর খায়, আবার আরেক গাছে দৌড় দেয়। দৌড় দিতে দৌড়তে দেখা যায় এই কৃপণের হাত থেকে আজকে রুটিও আমি খাইতে পারবো না। শেষে করছে, সামনে ছিল নদী, দেশে উড়াল, যে নদীর ওপার যাইয়ে খামু, এই পারে বই আর রুটি খাওয়া, এই কিপটা মাছের রুটি আমি খাইতে পারবো না। যেই উড়াল দিয়ে মাছ বরাবর গেছে, আমি তাকাইয়ে কয়, যা ফি সাবিলিল্লাহ, তোরে আমি দিয়ে দিলাম। কি সাবিলিল্লাহ? ফি সাবিলিল্লাহ। তাই গরু হারাই গেলে কয়, আল্লাহ এটা পাইলে খয়রাত দিয়ে দিতাম, এবার এইটা কোরবানি দিয়ে দিতাম, কিন্তু থাকলে একটাও আল্লাহর জন্য আমরা দিতে পারি না। এই হচ্ছে আমাদের ফি সাবিলিল্লাহ। মসজিদ আছে, মনে রাখবেন, মসজিদ উঠানো সহজ, এই মসজিদ পরিচালনা করা কঠিন, দায়িত্ব পালন করা কঠিন। ঠিক না বেঠিক বলেন? আমরা সবাই সোচ্চার হব। এই মসজিদ শুধু শহীদের বাড়ির মসজিদ না, এই মসজিদ আমাদের সকলের। এই মসজিদ কার? আল্লাহর নবী বলেছেন, মান বানা মিন মালিহি ফিদ দুনিয়া, দুনিয়ার বুকে যারা একটা দুইটা টাকা দিয়া দিয়া আল্লাহর ঘর তৈরি করবে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেবে। বলুন না সুবহানাল্লাহ। কার ঘর? ঘর কার? কখনো হিংসা রিয়া করবেন না। যেখানেই মসজিদ, যেখানেই আল্লাহর ঘর, সেখানে আমাদের দান সদকার হাত থাকবে কি থাকবে না? আর যদি কন টাকা যেটা হারাই গেছে, আল্লাহ পাইলে মসজিদ দিয়ে দেব।